বর্তমানে অনেকেই ব্যবসা করার পরিকল্পনা করে, কিন্তু কোন ব্যবসা শুরু করা যায় তা নিয়ে অনেকেরই দ্বন্দ্ব রয়েছে। আজকে আমি আপনাদের পরিচয় করিয়ে দিতে যাচ্ছি এমন একটি ব্যবসায়িক সুযোগের সাথে যা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। আমরা নিয়ে এসেছি পিনাট বাটার তৈরির মেশিন, যা আপনাকে অত্যন্ত লাভজনক একটি ব্যবসা শুরু করতে সাহায্য করবে। পিনাট বাটারে অনেক প্রোটিন, ভিটামিন এবং মিনারেল রয়েছে, যা শরীরের প্রতিটি অংশের জন্য পুষ্টিকর। এই পিনাট বাটার মেশিনটি খুবই সহজে ব্যবহারযোগ্য এবং অত্যন্ত নিখুঁতভাবে কাজ করে। এটি আপনাকে সর্বোচ্চ মানের পিনাট বাটার তৈরি করতে সাহায্য করবে, যা আপনার গ্রাহকদের মুগ্ধ করবে। আপনি নিজে পিনাট বাটার ব্যবসা শুরু করে অনেক বেশি লাভবান হতে পারেন। পিনাট বাটারের চাহিদা বর্তমানে খুবই বেশি। স্বাস্থ্য সচেতন গ্রাহকরা সবসময় প্রাকৃতিক ও পুষ্টিকর পিনাট বাটারের খোঁজে থাকেন। এই মেশিন দিয়ে তৈরি পিনাট বাটার উচ্চমানের এবং প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ। আপনি এটি বিক্রি করে সহজেই লাভবান হতে পারবেন। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি পিনাট বাটার মেকিং মেশিন। এটি একটি চায়না অটোমেটিক বাদামের ক্রিম তৈরি করার মেশিন। এই মেশিন দিয়ে আপনারা সহজেই বাদামের ক্রিম তৈরি করতে পারবেন। এই মেশিনটির প্রোডাকশন ক্যাপাসিটি প্রতি ঘন্টায় 15 কিলোগ্রাম। এই মেশিনটি গ্রেড এবং প্রোডাকশন অনুযায়ী বিভিন্ন প্রাইজের হয়ে থাকে। আপনি যদি এই ব্যবসাটি করতে চান অথবা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আমরা আপনার প্রয়োজনীয় মেশিনগুলি আমদানি করার ঝামেলা থেকে মুক্তি দিই, যাতে আপনি আপনার ব্যবসায় মনোযোগ দিতে পারেন। আমরা বিভিন্ন রকমের মেশিনারি ইম্পোর্ট করে থাকি। আমাদের সম্পর্কে জানতে অথবা যে কোনো তথ্য পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ridersgroupbd.com।